নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজ আমি ইউটিউব দেখে রান্নাটা করছি। এমন কোনো বাড়ির বাচ্চা নেই যারা পাস্তা খেতে পছন্দ করে না, তেমনই কিন্তু আমার সৌতিও পাস্তা খেতে বেশ ভালোবাসে। ভাবলাম বাজার থেকে কেন পাস্তা কিনে নিয়ে আসবো, বাড়িতেই বানাই। তাই ইউটিউব দেখে এখন পাস্তা বানাতে শুরু করেছি। প্রথমে নিয়ে নিয়েছি কিছু আটা, আর আটার সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে বাড়িতে থাকা সাধারণ তাপমাত্রার জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা কিন্তু একটু শক্ত তৈরি করতে হবে। রুটি বা লুচি বানানোর জন্য যেমন নরম ডো বানায়, সেরকম নরম ডো বানালে হবে না। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। একটা ডো বানিয়ে নিয়েছি, এটাকে এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, আর এরপর এটাকে হাত দিয়ে আবার একটু ডলে নিতে হবে। তবে এটা আগের থেকে একটুখানি নরম হয়েছে, খুব বেশি কিন্তু নরম নয়। পাস্তা বানানোর জন্য এরকম একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এখন এগুলোর থেকে একটুখানি লেচি কেটে নিয়ে যতটা সম্ভব পাতলা বেলে নিতে হবে। আটা দিয়ে একটা রুটি বেলে নিয়েছি। এখন এর সাইডগুলো দেখুন অনেকটা অমসৃণ রয়েছে। এই ধার ধারগুলো একটু কেটে দিতে হবে, তাহলে পাস্তাগুলো দেখতে বেশ ভালো লাগবে। পাস্তার চারদিক দেখুন খুব সুন্দরভাবে সমান করে কেটে নিয়েছি। এখন এটাকে প্রথমে লম্বা দিকে কেটে নিতে হবে। পুরো রুটিটাই একটা দিক কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আবার অপর দিকটা এইভাবে খুন্তি দিয়ে একটু কেটে নিচ্ছি। আপনাদের কাছে ছুরি থাকলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। পুরো রুটিটাই দেখুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটা পিস নিচ্ছি, আর কোনাকোনি দুটো কর্ন নিয়ে একসাথে দেখুন হাত দিয়ে হালকা করে একটু টিপে দিচ্ছি। আর এইভাবে শুধুমাত্র হালকা করে একটু টিপে দিলে খুব সুন্দরভাবে দেখুন দুটো কর্ন জুড়ে গিয়েছে। আবারও দুটো কর্নকে একটুখানি ঘুরিয়ে নিয়ে খুব সুন্দরভাবে আবার জুড়ে দিলাম। এইভাবেই আমি বাকি পাস্তাগুলো বানিয়ে নেব। আরও একটা আপনাদের বানিয়ে দেখাই। আরেকটা দেখুন পিস নিয়েছি। এরপর প্রথমে কোনাকোনি দুটো কর্ন একটু জুড়ে দিচ্ছি, আর তারপর এটাকে পিছন দিকে ঘুরিয়ে দুটোকে উল্টো দিক করে একসাথে জুড়ে দিলাম। দেখুন কত সহজে খুব সুন্দর একটা পাস্তা বানানো হয়ে গিয়েছে। আমি আরও দু রকমের পাস্তা বানিয়েছিলাম, তবে সেই পাস্তাগুলোর থেকে এই পাস্তাটার টেস্ট একটু বেশি ভালো ছিল। তবে আরও দু রকমের পাস্তা কীভাবে বানিয়েছি এটাও আপনাদের দেখাচ্ছি। আর এই পাস্তার রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। আমি নিজের মতো করে পাস্তাটা রান্না করে নিয়েছি। টেস্ট কিন্তু খারাপ ছিল না, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।
এইভাবে সবগুলো পাস্তা দেখুন বানিয়ে নিয়েছি। এরপর আরও একটা রুটি বেলে নেব। এরপর এই রুটিটারও সাইডগুলো এইভাবে খুন্তি দিয়ে একটু সমান করে কেটে নেব। চারদিকটা সমান করে নিয়ে রুটিটাকে তিন ভাগ করে নিয়েছি। আর এখন এইভাবে হাত দিয়ে একটু ভাঁজ করে নিতে হবে। তবে মাঝখানটা যেন এরকম একটু ফাঁকা থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যদি হাতে কম সময় থাকে তাহলে চটজলদি এইভাবে কিছু পাস্তা বানিয়ে নিতে পারেন। তবে এই পাস্তার থেকে প্রথমে যে পাস্তাগুলো বানালাম ওগুলো দেখতেও বেশি সুন্দর আর খেতেও কিন্তু বেশি ভালো। একটা দেখুন পাস্তা বানিয়ে নিয়েছি। এখনই তবে পাস্তা তৈরি হয়ে যায়নি, এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবেই আরও একটা ভাঁজ করে নেব। এরপর সাইডের যে অংশগুলো কেটে বাদ দিয়েছিলাম সেগুলো অল্প একটু জল দিয়ে হাত দিয়ে আবারও একটু ডলে নিতে হবে। এই অংশগুলো আবার ফেলে দেবো নাকি, এইগুলো দিয়েও আরেক রকমের পাস্তা বানাবো। তার জন্য এটাকে হাত দিয়ে হালকা একটু ডলে নিচ্ছি। হাত দিয়ে আটাটা খুব ভালোভাবে ডলে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু নিয়ে নেব আর দু হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে এটাকে একটু লম্বা করে নেব, তবে খুব বেশি লম্বা নয়। আর খেয়াল রাখতে হবে এর সাইডগুলো যেন কোনোভাবে ফেটে না যায়। ভালোভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এটা তৈরি করে নিতে হবে। তবে এই পাস্তার স্বাদ কিন্তু খুব বেশি ভালো ছিল না। যাই হোক, দেখতে ভালো লাগার জন্য অনেক রকমের পাস্তা বানানোর জন্য এটা কয়েকটা বানিয়ে নিতে পারেন। এইভাবেই আমি বেশ কিছু বানিয়ে নেব। এরপর একটা কাঁটা চামচ নিয়েছি আর কাঁটা চামচে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এরপর কাঁটা চামচটাকে উল্টে দিয়ে এইভাবে দেখুন লেচিগুলোকে হালকা করে একটু ঘুরিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। আমার সব পাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো রান্না করে নেওয়ার পালা। রান্না করার জন্য কড়াই প্রথমেই দিয়ে দিয়েছি কিছুটা জল, আর জলটা ফুটতে শুরু করেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। আপনারা সর্ষের তেল না চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে আজ আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। এখন জলের সাথে তেলটাকে হালকা একটু মিশিয়ে নেব। এরপর আগের থেকে বানিয়ে রাখা পাস্তাগুলো অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। সব পাস্তাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন খুন্তি দিয়ে হালকা একটু এটাকে নাড়াচাড়া করে নেব। ব্যাস, এরপর এইভাবে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এটা ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না পাস্তাগুলো জলের ওপর ভেসে ওঠে। যতক্ষণ না এটা ভেসে উঠবে ততক্ষণ কিন্তু আটাটা ভালোভাবে সেদ্ধ হবে না। আর পাস্তাগুলো যখন দেখবেন খুব ভালোভাবে জলের ওপর ভেসে উঠেছে তখন জানবেন পাস্তাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
কিছুক্ষণ পর দেখুন পাস্তাগুলো জলের ওপর খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন পাস্তাগুলো তৈরি। এগুলো একটা পাত্রে ঠান্ডা হতে দেব। আর পাস্তার গায়ে যে জলটা রয়েছে একটা শুকনো কাপড় দিয়ে সেই জলটা একটু মুছে নিতে হবে। এরপর দেখুন যেগুলো লম্বা লম্বা পাস্তা বানিয়ে রেখেছিলাম সেগুলো নিয়েছি। আর একটা কাঁচি দিয়ে এইভাবে হেলিয়ে একটু কেটে নিতে হবে। হাতে কম সময় থাকলে এটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। এইভাবেই আমি দুটো পাস্তায় এই ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। তিন রকমের পাস্তা তৈরি। এখন এগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। আবারও বলে দিই, আপনারা যদি সর্ষের তেল পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এগুলোকে তেলে হালকা একটু ভেজে নেব। অল্প অল্প করে তেলের মধ্যে প্রায় সব পাস্তাই দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো হালকা লাল করে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন পাস্তাগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এটা এখন একটা পাত্রে তুলে নেব। এরপর ওই কড়াই দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা হালকা একটু ভেজে নেব। রসুন হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া কিছু কোচানো পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা এখন হালকা ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন দেখুন হালকা ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই। যখন বুঝবেন কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখনই এর মধ্যে দিয়ে দেবেন অল্প একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবেন কিছুটা লঙ্কার গুঁড়ো। যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। আর বাচ্চাদের জন্য বানালে এই গুঁড়ো লঙ্কাটা বাদ দিতে পারেন। এর পরিবর্তে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে পাস্তার রঙটা খুব বেশি ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই ধরনের সস, টমেটো সস এবং সয়া সস। দুটো সস একটা পাত্রে নিয়ে অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। আর এখন মশলার সাথে এই দুটো সস দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে এই সসটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পাস্তাগুলো। মশলার সাথে পাস্তাগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাস্তা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব কিছুটা জল, তবে খুব বেশি জল দেব না। পাস্তা একটু গ্রেভি খেতেই বেশি ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু কোচানো কাঁচা লঙ্কা। আর বাচ্চারা যদি ঝাল খেতে একেবারেই পছন্দ না করে তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটাও বাদ দিতে পারেন। তবে কাঁচা লঙ্কাটা দিলে পাস্তার স্বাদটা আর একটু বেশি ভালো আসে।
পাস্তাটা ফুটে উঠতে শুরু করেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু পাস্তাগুলো বানানোর সময় লবণ ব্যবহার করা ছিল, তাই গ্রেভির জন্য অল্প পরিমাণ লবণ দিলাম। আর তারই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। এরপর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন দেখুন গ্রেভিটা প্রায় শুকিয়ে গিয়েছে আর পাস্তাগুলো বেশ মাখো মাখো হয়েছে। আজকের রেসিপি বাড়িতে বানানো পাস্তা একেবারে তৈরি। এটা এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।